শুভ সকাল জানাই সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তাই আজকে সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা কথা জানো তো, ঘুম থেকে ওঠার সময় অনেকে আমরা বিছানা না গুছিয়ে উঠে ফেলি, কিন্তু এটা করতে হয় না, বিছানা গুছিয়ে তারপরে উঠতে হয়। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর আমি চলে এসেছি একদম রাস্তায়। আর আমাদের কুড়মুনির কালার দেখেছো, একদম সবার থেকে অন্যরকম, কিন্তু আমার থেকে বেশ ভালো লেগেছে কালারটা। তারপরে দেখো, ঘুম থেকে উঠে সবচেয়ে প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একদম সবুজ সুন্দর মাঠ দেখা যায়। ঘুম থেকে ওঠার পর এটা দেখেই মানে ঘুমটা ভাঙে। তারপরে চলো আমাদের বাড়িতে চলো, সব কিছু তোমাদেরকে দেখাবো কন্টিনিউ। তারপরে আমি ফুল ছিঁড়ে নিচ্ছিলাম, কিন্তু হ্যাঁ, জবা ফুল তো ছিঁড়ছি, কিন্তু জবা ফুল তো সব ঠাকুরকে দেওয়া যায় না, আর আমি অন্য অন্য ফুলও কিন্তু ছিঁড়ে নেব। আর খুব সুন্দর লাগে আমার থেকে জবা ফুল। তারপর ফুল ছিঁড়ার পর আমি অন্য ফুলও ছিঁড়েছি, ফুলের একটু বটাগুলো, জবা ফুলের বটাগুলো ছিঁড়ে নিলাম। আর জানো, আগের দিন রাত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল, আর যেগুলো চান করার সময় শুকায়নি না, ওগুলো জামা কাপড় হচ্ছে ওভাবে আমি বাইরে রেখে দিয়েছিলাম, আর শুকিয়ে গেছিলো, কারণ ফ্যানের নিচে না জায়গায় ছিলই না, আগের জামা কাপড় ছিল। তারপর আমি দুই বালতি জল ঢেলে দিয়ে, তার কারণ আমাদের উঠানটা হচ্ছে একটু ঢালাই করা, তো এর জন্য নোংরা হয়ে যায়। তারপরে আমি উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম, ওদিকে মা হচ্ছে চা বানাচ্ছিলো, বাবাকে হচ্ছে চা দিচ্ছিলো, কারণ আমার পাপার আবার সকাল সকাল হচ্ছে চা লাগে এর জন্য। তারপরে আমি আস্তে আস্তে উঠানটা ঝাড়ু দেওয়া শেষ করছিলাম, কারণ এমনিতে তো তাড়াতাড়ি হয়েই যায়। তারপর আমি হচ্ছে আমাদের চুলাটা মুছবো। তো আগের দিনও কিন্তু মুছেছিলাম, কিন্তু কী বলতো, রোজ মুছলে না কিছু ফাটে না চুলাটা, যেহেতু কাঁচা চুলা, যার জন্য ফাটে যায়। আর মা বলেছিল প্রতিদিন মুছলে একটু মানে ভালো লাগবে দেখতে। আর এমনি তাছাড়া চুলা কিন্তু, রান্নাঘর কিন্তু প্রতিদিন মুছতে হয়, কিন্তু ওই যে অন্য কাজের সময় আর মোছা হয় না। আর এখন যেহেতু মাঠের কাজ নেই, তাই ভাবছি যে রোজই এবার থেকে মুছে দেবো। তার সঙ্গে সঙ্গে রান্নাঘরটা একটু মুছে দিচ্ছিলাম। এদিকে বনু আবার বাসনগুলো ধুয়ে এনে রেখেছিলো, তো মোছা জায়গাটাতে আমি বাসনগুলো রেখে দিলাম। তারপর আমি আবার ওই যে দাগ না বসলে না, যখন কাঁচা ঘর আমরা মুছি তখন দেখবে একটা দাগ যদি না বসে কিন্তু সুন্দর লাগে না। আর আমি চাই সেই দাগটা বসুক, মাটি বেশি করে দেবো, কিন্তু তবু না আজকে একটু মাটিটা কম হয়ে গেছে। তো আমি চাইছি যে শর্টকাটে ফটাফট করে মুছে ফেলি, কিন্তু ওই যে যখন আমি কাজে লাগি না তখন আমি করতেই থাকি, করতেই থাকি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তারপরে আমি চলে গেছিলাম মাঠে মাটি আনার জন্য।
বাপরে বাপ, কি ভারী! আমি তো মানে উঁচু করতেই পারছিলাম না। তো যাই হোক, আমি মাটিটা ভর্তি করে বাড়ি নিয়ে আসলাম। আর ওটা ক্ষেত কিন্তু মানুষের ছিল, আমাদের না। ওই মাটির মধ্যে আমি একটু কেরোসিন তেল মিশিয়ে নিলাম, কারণ এখন তো ঘোর বর্ষা চলছে না। আর আমি যেখানে মুছি, আর ওখানে কিছুদিন আগেই মুছেছিলাম, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ আবার কেঁচাগুলো না মাটিগুলো উঠিয়ে ফেলেছে। তার জন্য এবার ভাবছি কেরোসিন তেল দিয়ে মুছলে একটু হয়তো উঠাবে, কিন্তু হয়তো একটু লেটে উঠাবে। তো তার জন্য তার সঙ্গে দিয়েছি একটু গোবর, আর ওই যে ধান ক্ষেত থেকে যে মাটি নরম মাটিগুলো আছে ওগুলো উঠিয়ে এনেছিলাম, আর যাতে আমার একটু খাটনিটা কম হয়। আর আমি সবসময় চাই যে সুন্দর করে মুছে টুছে রাখবো। আর ওই যে আমাদের বাড়িতে ছাগল গরু আছে, তার জন্য আর হয় না। আর তার সাথে সাথে এখন তো বর্ষা চলছে, আর ছাগল গরু থাকলে তো অল্প স্বল্প নোংরা হবেই। যাই হোক, আমার মোছা কমপ্লিট হয়নি, বাট হচ্ছে, এই সাইডটা মোছা হয়ে গেছে। তারপরে একটু তুলসী তলাটা আমি মুছে দিলাম। আর বনু দেখছে আমার কাজগুলো ঠিকমতো হচ্ছে কি না, ও আমাকে দেখছে। আর যেহেতু সকাল টাইমটাতে আমি এতগুলো কাজ করছিলাম, তারপরে পরে আবার কি হয়েছিল, আগে কিন্তু আমাদের এরকমটা হতো না, কিন্তু এই প্রথমবার আমাদের গরুকে বেঁধে তারপরে হচ্ছে দুধ বানাতে হয়, জানি না কেন। তো কিছুক্ষণের জন্য বুনু এদিকে গরুর কাছেই ছিল, তো ও একটু ঘরে গেল, তো কিছুক্ষণ টাইমের জন্য আমি ওখানে ছিলাম। কিন্তু আগে এরকম প্রবলেম হইতো না, আগে মানে এমনিতেই দুধ দিয়ে দিত, কিন্তু এখন বেঁধে দুধ পানাতে হয়। তো যাই হোক, এদিকে আকাশটা দেখো আজকে একটু মেঘলা মেঘলা আছে, আর সকালবেলায় বৃষ্টি হয়েছিল। তারপরে হচ্ছে বাবা একটু আমাদের বাজারে আবার দুধ দিয়ে আসে, তো বাবা যাচ্ছে দুধ দিয়ে আসতে। আর তোমরা কি জানো আমাদের বাড়িতে নতুন অতিথি এনেছে বাবা, আগের দিন তিনটা অতিথি এনেছিল। তো এই তিতিগুলো হচ্ছে আমরা দেখো পালি না, নাহলে তোমাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাতাম। তো নতুন এনেছে, কেন এনেছে পরে জানতে পারবে। তার আগে দেখো আমি বেল ফুলের গাছগুলো হচ্ছে অনেক বড়, তো ফুলের গাছগুলো আমি হচ্ছে উপরে রাখছিলাম, আর কলা পাতাগুলো কেটে দিচ্ছিলাম। তার কারণ আমাদের দরজাটা না ছোটো, আর হচ্ছে ফুল গাছগুলো কাটতে মায়া লাগে, আর কলা পাতাগুলো আমি কেটে দিয়েছি। তারপরে আমরা চলে গেছি শাক তুলতে। শাক তুলতে গিয়ে দেখি ওখানে প্যারা পেকেছিল, মানে ওই যে পুকুর পাড়টাতে, আমাদের বাড়ির পিছন সাইডটাতে। তারপরে ওখানে প্যারা খেলাম। আর কি হয়েছিল জানো, দুপুরবেলা আমরা যখন প্যারা পাড়ছিলাম, ওর নিচে দেখো জঙ্গল আছে, তো ওখানে পাপা কিছুক্ষণ পরে মানে কয়েক ঘন্টা পরে ঘাস কাটতে গিয়েছিল। তখন না অনেক বড় একটা সাপ, ওখানে আবার সাপের গর্ত আছে, তো আমরা খেয়ালই করিনি। তো যাই হোক, আমরা তো প্যারা পেরে চলে এসেছিলাম, পরে আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম। আর এরকম ভিডিও করতে গিয়ে কত প্রবলেম হয় বলো। অ্যাকচুয়ালি এই ভিডিওর ছোটো করে ক্লিপটা বোনও নিয়ে দিয়েছিল, আর বাকি আদার্সগুলো যে নিয়েছিলাম ওগুলো হচ্ছে আমি একা একাই করেছিলাম। আর তো বিপদটা কী হয়েছে যে এই সব মিলে ভিডিও যখন আমি শর্ট ক্লিপগুলো দিতে যাই, সবগুলো একখানে করতে যাই, তো তখন হচ্ছে গিয়ে 1 ঘন্টা পার হয়ে যায়। আর তোমাদের জন্য শর্ট করতে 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 এই অবস্থা হয় আমার। আর যখন আমি ভয়েস কভার করি তখন আমার অনেকটা প্রবলেম হয়।
আরে দেখো, আমি শাক তুলে চলে এসেছি, সব মিলে শাক এই কয়টা হয়েছে। আর সঙ্গে এখানে একটু কলমি শাকও রয়েছে আর একটু ঢেঁকি শাকও রয়েছে। আর এখন আমি যাবো চান করতে, কারণ আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, বনু কী করেছে চলো তোমরা দেখে নাও। আর এখানে বনু সবজিগুলো হচ্ছে সব একটা ডালার মধ্যে নিয়ে নিয়েছে, সব কিছু হচ্ছে বনু কাটবে। আর এখন আমি পুজো টুজো দিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে যে না মাথাটা শ্যাম্পু করেছিলাম আমি, আর যে লাল নাইটিটা আমার পরতে কয়েকটা ব্লগে তোমরা দেখেছিলে, এটা হচ্ছে অনেকটা লুজ হয় আমার। এটা কিন্তু আমার না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার মাসি কয়েকদিন আগে এসেছিলো না, তখন রেখে গেছিলো। তো বাড়িতে অ্যাকচুয়ালি কিন্তু লুজ জিনিস পরতেই ভালো লাগে, তাই বলে এই নাইটিটা আমি বাড়িতে মানে পরি, কমই পরি নাইটি, আমার ওই জিনিসটা যদিও ভালো লাগে না। আর এদিকে দেখো বনু হচ্ছে সবজি কাটা প্রায় শেষের দিকে, তো সবজিটা কেটে দিচ্ছিলো, তারপর হচ্ছে আমি রান্না করব। আর রান্নাটা তোমাদেরকে দেখাইনি, কারণ যেহেতু শর্ট করে করছিলাম আর রান্না দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য শেষে দেখো রান্না হয়েছে। আর কিছুক্ষণ পরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছিলো, ওই যে বলেছিলাম আকাশটা খারাপ ছিল আর বৃষ্টি চলে এসেছে। এদিকে বৃষ্টির সময় আমি যখন বাইরে ছিলাম তখন আমার না ওই যে নাইটিটা হচ্ছে ভিজে গেছিলো, বাড়িতে এসে চেঞ্জ করছি। আর এদিকে আমার তখন কি জানি খেতে ইচ্ছে করছিলো, তো তখন বনু হচ্ছে একটা আইটেম করছিল নতুন করে, আর এদিকে বসলো ভালো আছি ভালো আছি বলে ঢং করছিল। আর ও যখন এরকম করে তখন আমি বুঝতে পারি কোনো ভিডিওতে হয়তো দেখেছে তাই এরকম করছে। আর খাবার কিন্তু ওই বানাচ্ছে, তো বলছিল আমাদেরকে দেবে না, তো জানি একটু হেল্প করে দিই যদি একটু পাওয়া যায়, তার জন্য করছিলাম। তো খাবারগুলো কিন্তু খুবই টেস্ট হয়েছিল, দুটো রুটির গোলা হচ্ছে বানিয়েছিল, কারণ হচ্ছে আমাদেরকে দেবে না। তো লাস্ট রেজাল্ট হচ্ছে এরকম চলে এসছে, আর টেস্ট ছিল হচ্ছে এগরোলের মতন, জাস্ট এতটুকুই। তো চলো তিনজনে বোন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। ও হ্যাঁ, খাওয়ার সময় আরেকজন চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে বৃষ্টিটাও চলে গেছে, ওটাও খেয়ে নিয়েছিলাম আমরা। তারপর হচ্ছে দুপুরবেলা ভাত আমরা এখন খাচ্ছি। আর হ্যাঁ, ভিডিও করছি বলে বোনকে খাইয়ে দিচ্ছি এরকমটা না, অ্যাকচুয়ালি ও বলছিল খাবে না। ভাবছি আমি যখন খেতে বসছিল তো ওকে ডেকে একটু খাওয়াই দিলাম আমি। আর ও জানি কী বলছিল যে আমি যখন খাওয়াই দিই তখন না মুখের উপর দিয়ে চলে যায়, মানে খাওয়া না হইতে খাওয়াই দিই। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। বনু দিক থেকে পিছনে থেকে বাই বাই দিচ্ছে তোমাদেরকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই বাই,
টাটা।